Shakib Khan নাকি অপু বিশ্বাসের তিনটি সন্তান নষ্ট করেছে এবং তিনটি সন্তান নষ্ট করার পর চতুর্থবারের মতন নাকি আব্রাহাম খান জয়ের জন্ম হয়েছে। অন্যদিকে শাকিব খানের মা অপু বিশ্বাসের ছেলে অর্থাৎ শাকিব খানের বড় ছেলে আব্রাহাম খান জয়ের জন্য সারা দেশবাসীর কাছে দোয়া চেয়েছে। shakib khan নাকি অপু বিশ্বাসকে শর্ত দিয়েছিল যে তুমি যদি সন্তান নাও তাহলে হয় তোমার কেরিয়ার থাকবে, না হয় সন্তান থাকবে, না হয় সংসার থাকবে। এই তিনটি শর্ত নাকি তিনি দিয়েছিল। অর্থাৎ এই সংবাদ মাধ্যমে, এই অনলাইন মাধ্যমে এই সংবাদটি বলা হয়েছে যে shakib khan তার কেরিয়ারের জন্য তিনি কখনোই চান নাই যে অপু বিশ্বাসের সন্তান হোক আর অপু বিশ্বাস মা হোক। কিন্তু অপু বিশ্বাস নাকি সেই বিষয়টিকে না মেনে তিনি শাকিবের কথায় প্রথম অবস্থায় তিন তিনটি সন্তান নষ্ট করেছে। তারপরে এক পর্যায়ে শাকিব খানের কথা না মেনে তিনি জয়কে গর্ভধারণ করেছে এবং তারই পরিপ্রেক্ষিতে জয়ের জন্ম হয়েছে। আরেকটি বিষয় যেটি হচ্ছে যে ওরা যেটি বলেছে যে আট বছর সংসার জীবন ভেঙে যাওয়ার একটি মূল কারণ হচ্ছে অপু বিশ্বাস সন্তান জন্ম দেয়া। অর্থাৎ shakib khan কখনোই চায়নি যে অপু বিশ্বাস মা হোক। তো এই কারণে নাকি আট বছর পরে শাকিব খানের সংসার ভেঙে গেছে। আবার আরেকটি বিষয় বলা হয়েছে, আমি আপনাদেরকে বলবো যে কারা এসব অপপ্রচার করছে। আরেকটা বিষয় বলা হয়েছে যে বর্তমানে অপু বিশ্বাসের ছেলে জয় নাকি হাসপাতালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, অর্থাৎ হঠাৎ করে অসুস্থ হয়ে যায়। তো সেখানে বলা হয়েছে ঠান্ডাজনিত কারণে জয় অসুস্থ হয়ে যায় এবং অসুস্থ হয়ে গেলে তাকে জরুরি ভিত্তিতে হাসপাতালে নিয়ে যায় এবং সেখানে নাকি তিনি সেখানে নাকি জয় মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। আবার এটাও বলা হয়েছে যে শাকিব খানের সঙ্গে সংসার বিচ্ছিন্ন হলেও পরবর্তীতে জয় যখন আস্তে আস্তে বড় হতে থাকে, বড় হতে থাকার পরে তাদের সঙ্গে মানে অর্থাৎ শাকিব খানের পরিবারের সঙ্গে আসা যাওয়া শুরু হয় জয়ের। তারপরে আস্তে আস্তে শাকিব খানের মন গলতে থাকে, জয়ের প্রতি তার একটা ভালোবাসা বাড়তে থাকে, এটি বলা হয়েছে। তো এই বিষয়গুলো বলে সর্বশেষ যেটি বলেছে যে আমরা শাকিব খানের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করেছি, বর্তমানে shakib khan শুটিং নিয়ে দেশের বাইরে আছেন, এইটি বলেছেন। আবার অন্যদিকে বলেছেন যে চিত্রনায়িকা অপু বিশ্বাস তার সঙ্গেও নাকি তারা যোগাযোগ করার চেষ্টা করেছে জয়ের অসুস্থতা সম্পর্কে এবং কি কারণে জয় হাসপাতালে ভর্তি আছেন এবং কি হয়েছে এটি জানতে। তো সেখানে বলা হয়েছে, দেখেন কথার একটা লিমিট থাকে, মিথ্যার একটা লিমিট থাকে। সেখানে বলা হয়েছে যে অপু বিশ্বাস বর্তমানে তার সন্তানকে নিয়ে ব্যস্ত সময় পার করছেন, যে কারণে তারা নাকি অপু বিশ্বাসের সঙ্গে যোগাযোগ করতে পারেনি। তো এই সংবাদগুলো প্রকাশ করতেছে। শুধু তাই নয়, বিভিন্ন ধরনের সময়ে বাংলাদেশের এমক নায়ক মারা গেছেন, এমক নায়িকা মারা গেছেন, হ্যাঁ, এমকে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন, এমকে হাসপাতালে ভর্তি আছেন, এই ধরনের সংবাদ নিয়ে একটি ইউটিউব চ্যানেল প্রতিনিয়ত কন্টেন্ট তৈরি করতেছে, যেটির নাম হচ্ছে লাইফস্টাইল সিক্স মিলিয়ন। তো আমার কথা হচ্ছে, আপনারা দেখছি যে অনেকেই এই চ্যানেলটিকে প্রায় পঞ্চান্ন হাজার পাঁচশো লোক সাবস্ক্রাইব করেছেন। তো আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন যে এই সংবাদগুলো মিথ্যা এবং ভিত্তিহীন। তো এই ধরনের মিথ্যা এবং ভিত্তিহীন সংবাদ যারা তৈরি করে, কন্টেন্ট যারা তৈরি করে, তাদের চ্যানেল আসলে আমরা কেন সাবস্ক্রাইব করছি, তাদেরকে কেন আমরা রিপোর্ট দিচ্ছি না? একটি জিনিস আমরা বরাবরই দেখছি যে এই যে অপু বিশ্বাস এবং শাকিব খানের বড় ছেলেকে নিয়ে যে মিথ্যা তথ্যটি দেওয়া হয়েছে, আমরা বরাবরই দেখছি যে চিত্রনায়িকা অপু বিশ্বাস তার ছেলে আব্রাহাম খান জয়কে নিয়ে প্রতিনিয়ত তিনি তার ফেসবুক সামাজিক যোগাযোগ মাধ্যমে কিন্তু আপডেট দিচ্ছে। হ্যাঁ, আর এমন না যে এখানে এমনটিও দেখিনি যে এমন কোনো গণমাধ্যমে প্রকাশ হয়েছে যে জয় অসুস্থ হয়ে হাসপাতালে আছে। তো এই যে এত এত গণমাধ্যম সারা দেশে, এখন কিন্তু গুগলে সার্চ দিলে আপনি যে কোনো বিষয়ে সঠিক তথ্যটা পেয়ে যাবেন, সঠিক সংবাদ পেয়ে যাবেন। তাহলে আমরা কেন এই মিথ্যা অপপ্রচারের উপর ছুটছি, কেন এই মিথ্যা কথাগুলো আমরা বিশ্বাস করছি? তো আমি এই ভিডিওটির মাধ্যমে এই আমি আসলে নিজে দেখার চেষ্টা করি যে আসলে আমাদের দেশের ইন্ডাস্ট্রি নিয়ে বা আমাদের দেশের সেলিব্রিটিদেরকে নিয়ে কয়টি সত্য এবং কয়টি মিথ্যা সংবাদ প্রচার হয়। তো এর পরিপ্রেক্ষিতে এই সংবাদটি দেখার পরে আমি নিজে খুব আপসেট হয়ে গেছি, কারণ প্রথম অবস্থায় আমার চোখের সামনে যখন আসলো যে শাকিব খানের ছেলের জন্য, জয়ের জন্য সারা দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন শাকিব খানের মা কেঁদে কেঁদে, তো তখন তো স্বাভাবিকভাবেই মনে হয় দেখি তো জয়ের কি হয়েছে। তো এই সংবাদটি পড়ার পরে যেটি দেখলাম বা শোনার পরে নারী কণ্ঠে এই এই সংবাদটি প্রকাশ করেছে, শুনে দেখলাম পুরাই মিথ্যা এবং ভিত্তিহীন। তো ভিউয়ার্স, এই যে মিথ্যা এবং ভিত্তিহীন সংবাদ নিয়ে যারা কন্টেন্ট তৈরি করেন বা এই ধরনের অপপ্রচার করেন, তাদের সম্পর্কে আপনার মতামতকে আশা করছি কমেন্টের মাধ্যমে জানাবেন। সেই সাথে পুরো ভিডিওর সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।